আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Suzuki জিক্সার এসএফ দুই হাজার উনিশ বিশের মডেল, রেজিস্ট্রেশন করা, কোনো ঝামেলা নাই, প্রথম মালিকেরই আছে এখন পর্যন্ত। তো এই বাইকটি একদম নিখুঁত, মানে যদিও ওল্ড মডেল কিন্তু দেখতে কিন্তু নিউ মডেলের মতোই। আমি প্রমাণ সহকারে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সর্বপ্রথম লুকিং গ্লাসটা দেখেন, একদম সুপার ফ্রেশ, হেডলাইটের ভাইজার এবং হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, ফুল ফ্রেশ, মাডগার্ড সহ। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, শুধু টায়ারটা ভিট তোলা লাগবে আর কি, ভিট তুললে কিন্তু আরও একটু টায়ার বেশি দিন ব্যবহার করতে পারবেন। এই সাইডে একদম একদম নিখুঁত আছে কিনা দেখেন, সিগন্যাল লাইট, পুরা ভাইজারের শেডটা তো একদম নিখুঁত, কিন্তু পুরা শেডটা কিন্তু একদম নিখুঁত এবং নতুনের মতো কিন্তু চকচকা ঝকঝকা দেখেন নিচ পর্যন্ত। আর ইঞ্জিনের একটা নাটে হাত পরে থাকলে গাড়ি ব্যাক দিবে। Engine untouch, engine intact, engine packet. টাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ, পুরা টাঙ্কি কিন্তু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির টাঙ্কি দেখেন নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সাইড কভার সহ সবকিছুই কালো কিসকিসে এবং নিখুঁত। সিট থেকে নিয়ে পুরা ক্রেনটা কিন্তু একদম নিখুঁত আছে। এটা কিন্তু কাভার পরানো আছে, এই জন্য এখানে একটু নিয়ে আছে, এখানে হয়তো বা ব্যাগ ট্যাগ আছে, এটা অরিজিনালটা নিচে পড়ে আছে, ওটা অরিজিনালি আছে এবং নিখুঁত আছে, উপরে কাভার এটা। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার বগুড়ার ল তেরো ছাপ্পান্ন ছিয়ানব্বই, তেরো ছাপ্পান্ন ছিয়ানব্বই বিশেতে রেজিস্ট্রেশন করছে, দেখতে পাচ্ছেন। তো এটা দুই বছরের জন্য কাগজ করা আছে, কাগজ আপডেট আছে। বিশ থেকে বাইশ পর্যন্ত একটা কিস্তি গেছে, বাইশ থেকে চব্বিশ পর্যন্ত একটা গেছে, চব্বিশ এটা রানিং আছে আর কি। তো সিগন্যাল লাইট এটাও কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ, পিছনে ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক এবং পিছনে টায়ারটা কিন্তু অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের কেরিয়াল থেকে নিয়ে পুরা সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, সাইলেন্সার সহ ফুল ফ্রেশ, সাইলেন্সার একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই এবং গ্লেসের দিক দিয়ে একশোতে একশো আছে। গ্লেস একদম নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের পুরা ইঞ্জিনটা কিন্তু আনটাচ, ইঞ্জিনের নিচে যেগুলো শেড দেখতেছেন পুরাটুকু নিখুঁত আছে, কোনো ফাটা ছেঁড়া ভাঙ্গা ইত্যাদি কোনো কিছু কিন্তু নেই। দেখেন হ্যান্ডেল থেকে নিয়ে পুরা হ্যান্ডেল কিন্তু একদম নিখুঁত আছে। দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দুইটি চাবি, এবং গাড়িটি চলাও দেখাবো। তিন হাজার তিরানব্বই বাইকটি মিটারে আছে, আরো কম বেশি মানে হয়েছে আর কি, কিলোমিটার অরিজিনাল না। তো কিলোমিটার অরিজিনাল না এটা কিন্তু আমি বলেই দিলাম, কিলোমিটার কমে দেওয়া আছে, কিন্তু মিটারটা অরিজিনাল আছে, গাড়ির সাতকার মিটার এবং সব ওকে আছে। দেখেন জিরো এন এইটি সব কিছু কিন্তু ওকে আছে, তেল আর ইয়ে দাম পাচ্ছে। দুইটি চাবি এখন পর্যন্ত আছে, তাহলে বুঝুন যে বাইকটা আসলে কম ব্যবহার করেছে। বাইকটা সাউন্ড কোয়ালিটি শুনুন,
ফর ফর এখানে একটা ইয়ে থাকে, ওইটা গুটিটা পরালে সাউন্ড কিন্তু স্মুথ হবে। এটা ঠিক আছে, এটা খুলে রাখছে, মানে ইচ্ছে করে খুলে রাখছে। ওটা
পড়লে ওটা পরা দিলে কিন্তু একদম শোরুম কোয়ালিটির সাউন্ড আসবে। এটা হাউস করে ওটা উনি করছে আর কি, তো ওটা আমি লাগিয়ে দিব, ওটা আমি লাগিয়ে দিব। তো সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদম নতুনের মতো সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটা সারা বাংলাদেশে ইউজ করতে পারবেন, যেহেতু নাম্বার করা। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা এই বাইকটির দাম। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।